নমস্কার বন্ধুরা, Mayukh Banerjee চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা শীত তো পড়েই গেছে, তা ফুলকপিরও চল চলে এসছে, শুরু হয়ে গেছে অলরেডি, সবাই কম বেশি খাওয়াও শুরু করে দিয়েছে। তো আমি আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটাও ফুলকপি দিয়ে। তা দেখছেন আপাতত ফুলকপি আর আলু। আমি ফুলকপিটাকে এরকম টুকরো টুকরো করে এটাকে ভাবিয়ে নিয়েছি একটু সামান্য, আর আলুটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এবার দুটোকেই আমি তেলের ওপরে একটু ভেজে নেব। তার জন্য কড়াতে আমি তেলও দিয়ে দিয়েছি। এবার ফুলকপি মানে ভাবানোর সময় আমার কিন্তু একটুখানি লবণ দেয়াই ছিল, আর আলুতেও লবণটা দেয়া ছিল। আর সেহেতু এখানে আমি এখন আলু মানে লবণটা দেবো না, জাস্ট একটু তেলের ওপরেই ফুলকপিগুলো একটু ভেজে ভেজে নেব। ফুলকপি আলু দুটোই ভেজে নেব। এই ফুলকপিগুলো কড়াতে দিয়ে দিয়েছি আমি। এবার জাস্ট একটু সামান্য একটু লাল লাল করে ভেজে নেব। আমার হচ্ছে ওই ফুলকপিটা মানে ভেজে তুলে নেওয়া হয়ে গেছে, আর এদিকে আলুটা আমি এবার কড়াতে আস্তে আস্তে করে ভেজে নেব। এই আলুটা দিয়ে দিয়েছি, আলুটাও আমি ভেজে নেব। যেহেতু একটু সিদ্ধ করা তো আমি একটু জোর আছে দিয়েই ভেজে নিচ্ছি। কিন্তু আমার এই আলুগুলোও প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। আমি ওই তেলের মধ্যে হচ্ছে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দেব। এই দুটো তেজপাতা দিলাম, তেলটা যেহেতু গরমই আছে, জিরে দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার এটা হয়ে গেলে এর মধ্যে আমি দুটো এলাচ, তিনটে লবঙ্গ, মানে দুটো এলাচ না তিনটে এলাচ, দুটো লবঙ্গ আর হচ্ছে ওই দারচিনি জাস্ট একটুখানি হামনদিস্তাতে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম, মানে থেতো করে জাস্ট। এবার জাস্ট এটা একটু গন্ধ উঠবে। এবার একটা পেস্ট বানিয়ে নেব, যেটাতে আছে কাজু, চার মগজ আর হচ্ছে পোস্ত। কাজুটা হচ্ছে আমি 8টা 10টা কাজু দিয়েছি, আর চার মগজ মানে 2 চামচ, আর পোস্ত এরকম 2-3 চামচ রয়েছে। এবার এটাকে একটা পেস্ট করে নেব। তার মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা দেবো, কিন্তু তার আগে একবার মিক্সি মানে জল দিয়ে একবার ঘুরিয়ে নেব, তারপরে আমি কাঁচা লঙ্কাটা এর মধ্যে দেবো। আমার এই পেস্টটা রেডি হয়ে গেছে। আর এদিকে আদা বাটা একটু দিয়ে দেবো, কিন্তু পেস্টটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো আগে। দিব হচ্ছে 1 চামচ আদা বাটা। মিক্সির বাটিতে একটু জল দেব, যেহেতু পোস্ত আর কাজু দেয়া এক ফোঁটাও নষ্ট করা যাবে না।
এবার এর মধ্যেই আমি দেব লবণ, কারণ আমার যখন সিদ্ধ বা ওই এটা করেছিলাম তখন কিন্তু সামান্য একটু লবণ দেওয়া ছিল, এখন আবার একটু লবণ দিয়ে দিলাম। দেবো হচ্ছে জিরের গুঁড়ো, দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো। যেহেতু কাজু টাজু দেওয়া রয়েছে, এই যে তলাটা একটু নিয়ে নিচ্ছে, যা আপনাকে হচ্ছে নাড়তে হবে কিন্তু যতক্ষণ তেল না ছাড়ে। আমি 100 গ্রাম মতো টক দই নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দেবো হচ্ছে সামান্য চিনি, যেহেতু টক দই একটু টক ভাব থাকেই, সামান্য চিনি দেব আর একটু লবণ দেব, দিয়ে এটা একটু ফাটিয়ে নেব। এবার এর মধ্যে আমি টক দইটা দিয়ে দিলাম। এবার জাস্ট একটু তেল ছাড়বে, আমি ফুলকপিগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা কতটা তেল ছেড়েছে। এবার এর মধ্যে আমি এই যে ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। এইটা জাস্ট একটু সামান্য জল দেব, দিয়ে একটুখানি ফুটবে, ব্যাস গরম মশলা দিলে অলমোস্ট ডান। দারুণ টেস্টি একটা রেসিপি। তাহলে এটা ফুটে নিক একটুখানি। এই যে ওপর থেকে তেল ভেসে উঠেছে, এবার এই অবস্থায় আমি গরম মশলা দিয়ে দেবো। কারণ জাস্ট একটুখানি ফুটতে দেবো। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও ততটাই টেস্টি হয়েছে। মানে আমি একটু টেস্ট করে দেখলাম, তাই তা এত সুন্দর খেতে হয়েছে। তা এবার টেস্ট করে বলতে কি আমি চেখে দেখেছি, আর এই একদম নামানো আমি গ্যাস কিন্তু অফ করে দিয়েছি। তারপরে আমি একটুখানি বাটার দিয়ে দিলাম। জাস্ট এই গরমে গরমে বাটারটা গলবে। আমি এটা নামিয়ে নিয়েছি। এবার দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আর অবশ্যই আপনারা বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। আর এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা মানে যে কোনো কিছুর সাথে ট্রাই করতে পারেন। এতটাই টেস্টি খেতে হয়, এতটাই সুন্দর খেতে লাগে। আর পুরো মানে শীতের রাত্রেবেলা আপনি করলেন তো পুরো জমে যাবে। তা আজকের মতো ভিডিও এই পর্যন্তই। পরবর্তী কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে অবশ্যই আপনার সঙ্গে কথা হবে। নমস্কার।